এইসব জায়গার মধ্যেই সাপ থাকতে পারে, সম্ভাবনা আছে। তো আপনারা যারা যারা এইসব জায়গাতে চলাফেরা করবেন, এটার ভিতরে সে রাসেল ভাইপার সাপ থাকতে পারে, কারণ বর্তমানে এখন গাজীপুরে বলে পৌঁছায় গেছে, তাই সতর্কর কোনো শেষ নেই। তো আপনারা সবাই মিলে রাস্তাঘাটে হাঁটার জন্য যখন বের হবেন তো ভালো করে বের হবেন, দেখে শুনে। এইসব জঙ্গলের ভিতরেই থাকতে পারে সেই রাসেল ভাইপার সাপ। তো আপনাদের উদ্দেশ্যেই বলছি, যখন হাঁটা চলা করবেন রাস্তার মাঝখান দিয়া, তো অনেক ঝোপ থাকে, জঙ্গল থাকে, এইসব দেখে দেখে চলাফেরা করার চেষ্টা করবেন। এই যে এইসব গাছে গুছে থাকে, এইসব জায়গার মধ্যে থাকে, তো আপনারা দেখবেন, খুব সতর্কভাবে দেখার চেষ্টা করবেন। তো আমার কথাটা এটুকুই, বেশি কিছু বলার নয়। যে আমি আবারও বলতেছি বারবার, এই যে এইসব জায়গায় হাঁটাচলা করলে রাস্তায় এই যে জঙ্গলের ঝোপড়ে দিয়া আমি নিজে হাঁটতেছি, তো এখানে তারপরে ভয় পাইতেছি, আমি খুব রিস্কের মধ্যে আছি, তো তারপরেও আমি হাঁটতেছি। তো আপনাদের দেখানোর জন্য সেই ভিডিওটা। এই যে সব জায়গায় প্রচণ্ড জঙ্গল, বৃষ্টি বাদল হয়েছে, তার জন্য এই জঙ্গলগুলো অনেক বড় হয়েছে, উঁচা হয়ে গেছে। তো আপনারা দেখতেই পারতেছেন এই যে এইসব জঙ্গল। এখানে মানুষ যদি শুয়ে থাকে তো দেখা যায় না, যেরকম জঙ্গল এটার ভিতর দেখা কিচ্ছু দেখা যায় না, এই যে এখানে কিছু দেখা যায় না। তো আপনারা যারা যারা রাস্তাঘাটে চলাফেরা করবেন, তো আপনারা এসব জায়গাগুলো খুব সতর্কভাবে চলাফেরা করবেন। তো এইসব দেখার জন্য তা আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তা আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আশা করি আপনাদের ভালো লাগবে।